শুক্রবার মার্কেটে আমরা একটা ফলিং দেখেছি, মার্কেটে একটা পতন আমরা দেখেছি এবং এক্স্যাক্ট লেভেল আমরা ইন্টারডে বেসিসে যেমনটি ছিল নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যখনই সে লেভেল ব্রেক করেছে মার্কেটে সেখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়েছে। মিড ক্যাপ বা স্মল ক্যাপ ইন্ডেক্স যদি আমরা দেখি, যেসব শেয়ার মিড ক্যাপ সেক্টর থেকে বিলং করে, স্মল ক্যাপ সেক্টর থেকে বিলং করে, সেই সব স্টকের কিন্তু একটা পতন, একটা ফল আমরা মার্কেটে দেখেছি। বাট মার্কেটে নতুন যদি কোনো র্যালি তৈরি হয়, মার্কেটে যদি এই ফল কন্টিনিউ হয়, তাহলে এই ফল কতদূর পর্যন্ত যেতে পারে, আর এখান থেকে র্যালি আসলে সেই র্যালি বা কোন পর্যন্ত যেতে পারে। এবং এই সপ্তাহ মানে সোমবার থেকে মার্কেটে যে নতুন সপ্তাহ স্টার্ট হচ্ছে বা শুক্রবার থেকে মার্কেটে যে নতুন যে এক্সপায়ারি স্টার্ট হচ্ছে, এটা মান্থলি এক্সপায়ারি, এটা সবাই মাথায় রাখবেন যে মান্থলি এক্সপায়ারি। সেক্ষেত্রে এই মান্থলি এক্সপায়ারিতে মার্কেট ভোলাটাইল থাকবে। যদি আপনি ট্রেডিং করেন সেক্ষেত্রে ছোট স্টপ লস, ছোট প্রফিটের বেসিসে ট্রেডিং করুন। বাট মার্কেটের যদি ওভারঅল কন্ডিশন সিচুয়েশান দেখি, মার্কেটে কিন্তু এখনও পর্যন্ত বিশাল কোনো সেলিং সাইডে এখান থেকে হাজার পয়েন্ট পাঁচশো পয়েন্ট নিফটির ক্ষেত্রে ফল হবে এরকম কিছু কিন্তু আমি দেখতে পাচ্ছি না। যদি নিফটির ক্ষেত্রে আমরা লেভেলস দেখি, সেক্ষেত্রে নিফটি যেমনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে নিফটির ক্ষেত্রে যে রেজিস্ট্যান্স লেভেল থাকবে উপরের দিকে সেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো পঞ্চাশের লেভেল, এবং পঁচিশ হাজার দুশো পঞ্চাশের লেভেলের উপরে যদি নিফটি ট্রেড করতে স্টার্ট করে তবেই আমরা লং সাইডে প্ল্যান করব। বাট লাস্ট দিন যদি মার্কেট আপনি দেখেন, মার্কেট নিফটি পঁচিশ হাজার দুশো পঞ্চাশের লেভেলের কাছাকাছি ওপেন হয়ে এখান থেকে কন্টিনিউ নিচের দিকে ফল হয়েছে, সেটা আগের দিন ছিল। এবং তার পরের দিনে মার্কেটের যে লেভেল ছিল ইম্পর্টেন্ট, যে পঁচিশ হাজারের নিচে মার্কেট যদি এখান থেকে সাস্টেন করতে স্টার্ট করে এবং পঁচিশ হাজারের নিচে আর চব্বিশ হাজার নশো সত্তরের লেভেলকে যদি মার্কেট এখানে ব্রেক করে, চব্বিশ হাজার নশো সত্তর মোটামুটি যদি ব্রেক করে, সেক্ষেত্রে নিচের দিকে আমাদের টার্গেট থাকবে চব্বিশ হাজার নশো থেকে চব্বিশ হাজার আটশো। তো মার্কেট যদি আমরা দেখি চব্বিশ হাজার আটশো লাস্ট শুক্রবারের যে লো ছিল চব্বিশ হাজার আটশো ছয় মার্কেট লো বানিয়েছে এবং এক্স্যাক্টলি সেখান থেকে উপরের দিকে এখান থেকে বিশ ত্রিশ পয়েন্টের উপরের দিকে মুভমেন্টও মার্কেট দেখিয়েছে। তো এখান থেকে আমি যদি পনেরো মিনিটের চার্ট মানে ফিফটিন মিনিটের চার্ট ওপেন করি, মার্কেটের সোমবার যখন ওপেন হবে গ্যাপ আপ গ্যাপ ডাউন যাই ওপেন হোক, দেখুন মার্কেটের কিছু সিনারিও আপনাকে দেখতে হবে, কিছু ল্যাঙ্গুয়েজ কিছু ভাষা আপনাকে বুঝতে হবে যে মার্কেট কন্টিনিউ নিচের দিকে যখন ফল হয়, বাট সেকেন্ড হাফে লাস্ট ফর্টি ফাইভ মিনিটে লাস্টে মার্কেটে দিয়ে কিন্তু এরকম একটা মুভমেন্ট মানে কিন্তু এই জায়গাতে মার্কেটে কিন্তু বড় সেলার কিন্তু মার্কেটে নেই।
তার মানে মার্কেট যদি এখান থেকে নিচের দিকে ফলো হয়, তাই নিচের দিক থেকে কেউ একজন বাইং করছে বা কোনো সংস্থা হতে পারে, কোনো বড় প্লেয়ার হতে পারে, মার্কেটে কিন্তু আস্তে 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 বাইং পজিশন ক্রিয়েট করছে। শুনতে অকপট লাগলেও আপনাকে এটা মানতে হবে, কারণ মার্কেট যদি আমরা দেখি এখান থেকে ডেলি বেসিসে যদি মার্কেট দেখি, মার্কেটের এখন যদি আমরা সাপোর্ট লেভেল দেখি, দেখুন চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার ছশো, চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার ছশো মার্কেটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। বাট এত দূর আসবে কিনা আমার জানা নেই এই মুহূর্তে, কিন্তু আগামীকালের জন্য, আগামী সোমবারের জন্য ইন্টারডে যখন ট্রেডিং প্ল্যান করব, যদি মার্কেটে এখানে ছোটোখাটো কোনো বাউন্স আসে, সেক্ষেত্রে চব্বিশ হাজার নশো লেভেল পর্যন্ত আমি সেল সাইডেই প্ল্যান করব ইন্টারডে বেসিসে। বাট মার্কেট যদি এখান থেকে চব্বিশ হাজার নশো পঁচিশের উপরে ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে উপরের দিকে ফার্স্ট টার্গেট থাকবে পঁচিশ হাজার এবং পঁচিশ হাজার পঞ্চাশ থেকে পঁচিশ হাজার পঞ্চাশ, পঁচিশ হাজার পর্যন্ত এখান থেকে পঁচিশ হাজার একশো পর্যন্ত একটা মুভমেন্ট মার্কেট দেখাতে পারে। এটা গেল ফার্স্ট কন্ডিশন। যদি মার্কেটে কোনো অল্প স্বল্প গ্যাপ ওপেন হওয়ার পরে এই লোকে যদি মার্কেট সাস্টেন করে যায়, যেটা চব্বিশ হাজার আটশোর লেভেল, যদি মার্কেট এখানে সাস্টেন করে যায়, তাহলে মার্কেটের নিচে বড় ফল আর আমি দেখতে পাচ্ছি না, এখান থেকে উপরের দিকে একটা মুভমেন্ট, এবং সেটা দেখ দেখব চব্বিশ হাজার নশো পঁচিশ, তার উপরে গেলে এখান থেকে সত্তর পঁচাত্তর পয়েন্টের মুভমেন্টের জন্য উপরে প্ল্যান করা যেতে পারে এবং সেটা আরও এক্সটেন্ড হতে পারে। কিন্তু যদি ধরুন মার্কেট এখান থেকে উপরে ওপেন হলো বা ফ্ল্যাট ওপেন হলো, হয়ে নিচের দিকে ধরুন এখানে চব্বিশ হাজার আটশো লেভেলকে ব্রেক করলো, চব্বিশ হাজার আটশো লেভেলকে ব্রেক করার পরে যদি চব্বিশ হাজার সাতশো আশি লেভেলকেও ব্রেক করে, সাতশো আশি সাতশো পঁচাত্তর লেভেলকে ব্রেক করে, তার নিচের দিকে এখানে একশো থেকে দেড়শো পয়েন্টের মুভমেন্টে ম্যাক্সিমাম আমি দেখতে পারি। ডিপেন্ড করছে আগামী মঙ্গলবার, সোমবার এবং মঙ্গলবার খুব ইম্পর্টেন্ট, সোমবার এবং মঙ্গলবার এই দুদিন মার্কেটের যে বিহেভিয়ার হবে তার বেসিসে কিন্তু এখানে একটা মুভমেন্ট মার্কেট দেখাতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে এই যে জুলাই মাস, জুলাই মাস মার্কেটের জন্য বিশাল বড় নেগেটিভ কিন্তু হয় না, কিন্তু কিছু সেক্টর যদি আমরা দেখি, রেজাল্ট যদি আমরা দেখি কিছু সেক্টরে, তাহলে সেই সেক্টরের রেজাল্ট আশানুরূপ আসছে না, বাট যাদের রেজাল্ট ভালো আসছে, যেসব সেক্টরের ইন্ডেক্সের রেজাল্ট, স্টকের রেজাল্ট ভালো আসছে, সেখানে কিন্তু পজিটিভ সাইডেই মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। ক্লিয়ার? এখানে কিন্তু খুব খারাপ মুভমেন্ট মার্কেটে হচ্ছে না। তো এই বেসিসে মার্কেটে আপনি এখান থেকে ট্রেড প্ল্যান করতে পারেন। নিফটি গেল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটির লাস্ট দিন যেমনটি আমি শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি যদি ছাপ্পান্ন হাজার নশোর লেভেলকে ব্রেক করে, সিম্পল যদি আমরা দেখি ব্যাঙ্ক নিফটি ছাপ্পান্ন হাজার নশোর লেভেলকে যদি ব্রেক করে, তো ছাপ্পান্ন হাজার নশোর লেভেলের নিচে ব্যাঙ্ক নিফটিতে নিচের দিকে একটা মুভমেন্ট আমরা দেখতে পারি এবং নিচের দিকে যদি মুভমেন্ট আসে সেক্ষেত্রে নিচের দিকে সাপোর্ট লেভেল থাকবে ছাপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার ছশোর লেভেল পর্যন্ত, ছশো লেভেল পর্যন্ত একটা মুভমেন্ট আমরা দেখতে পারি। এবার ব্যাঙ্ক নিফটি সেই লেভেলকেও ব্রেক করেছে এবং ফাইনালি ছাপ্পান্ন হাজার পাঁচশোর লেভেল আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ছিল। ব্যাঙ্ক নিফটি ছাপ্পান্ন হাজার পাঁচশোর লেভেলকেও ব্রেক করে ব্যাঙ্ক নিফটি লাস্ট দিন যে লো বানিয়েছিল সেটা ছাপ্পান্ন হাজার চারশো চল্লিশের কাছাকাছি একটা লো বানায় এবং এখান থেকে ব্যাঙ্ক নিফটি সামান্য উপরে গিয়ে ছাপ্পান্ন হাজার পাঁচশোর উপরে ক্লোজ দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে নেক্সট টার্গেট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কী হতে পারে? দেখুন, ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে নিচে আসে তাহলে ব্যাঙ্ক নিফটি ছাপ্পান্ন হাজার পাঁচশো লেভেলকে ফার্দার যদি ব্রেক করে এবং এই লেভেলকে যদি ব্রেক করে ছাপ্পান্ন হাজার চারশো আশি, চারশো চল্লিশ বা সাড়ে চারশো লেভেলকে যদি ফার্দার ব্রেক করে তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে এখান থেকে একটা নিচের দিকে মুভমেন্ট দেখবো, বাট খুব বড় মুভমেন্ট নয়। সেক্ষেত্রে মাথায় রাখবেন পঞ্চান্ন হাজার যে আটশোর লেভেল আছে ব্যাঙ্ক নিফটি, ছাপ্পান্ন হাজার চারশো থেকে লেভেল যদি ব্রেক করে তাহলে ছাপ্পান্ন হাজার ফার্স্ট এবং পঞ্চান্ন হাজার আটশো। দেখুন এখানে একটা ট্রেন লাইন আমি প্লট করেছিলাম আপনাদের সঙ্গে যে ছাপ্পান্ন সাতান্ন হাজার তিনশো পঞ্চাশের উপরেই ব্যাঙ্ক নিফটি লং সাইডে প্ল্যান করবো, যায়নি। ওখান থেকে ব্যাঙ্ক নিফটি রেজিস্ট্যান্স লেভেল এসছে এবং ওখান থেকে ব্যাঙ্ক নিফটি রেজিস্ট্যান্স নিয়েছে, তো গুড। এখান থেকে পরের দিনও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই যে একটা ট্রেন লাইন একটা চ্যানেলের মধ্যে দিয়ে আমি দেখছি, তো এই চ্যানেলের লো যদি দেখি ছাপ্পান্ন হাজার, এখান থেকে যদি দেখি ছাপ্পান্ন হাজার হচ্ছে চ্যানেলের লো এবং এখান থেকে ধরুন ছাপ্পান্ন হাজার থেকে যদি লো যদি চ্যানেলের লো ব্রেক করে তাহলে নিচের দিকে পঞ্চান্ন হাজার পাঁচশোর লেভেলে যদি আসে ব্যাঙ্ক নিফটি, মানে এখান থেকে হাজার পয়েন্ট নিচে যদি ব্যাঙ্ক নিফটি আসে তাহলে এই লেভেলে এলে আমি বাইং সাইডে প্ল্যান করব। কিন্তু ইনিশিয়ালি ইন্টারডে বেসিসে যদি আপনি ট্রেড প্ল্যান করেন সেক্ষেত্রে কিন্তু এই কথাটা মনে রাখবেন যে ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে এই ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ মানে ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশের লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে ব্যাঙ্ক নিফটির ফার্স্ট টার্গেট হবে ছাপ্পান্ন হাজার এবং ছাপ্পান্ন হাজারের নিচে পঞ্চান্ন হাজার আটশো। আমি এখান থেকে পঞ্চান্ন হাজার পাঁচশোর লেভেল, বাট এই সব লেভেলের কাছে এসে যদি কোনো রিভার্সাল সাইন ব্যাঙ্ক নিফটি দেখায়, কোনো রিভার্সাল যদি দেখায় সেখান থেকে আমি বাইং সাইডে প্ল্যান করবো, কারণ এখান থেকে লম্বা টার্গেটের জন্য চেষ্টা করব। ক্লিয়ার? লম্বা টার্গেট নেওয়ার চেষ্টা করব। যেহেতু এই মুহূর্তে যদি দেখি India VIX VIX India VIX, ঠিক আছে, এখন যদি দেখি ইন্ডিয়া ভিক্স তাহলে এটা খুব কম চলছে, অপশনের প্রিমিয়াম কম। যদি কোনো এখান থেকে সাপোর্ট নেয় তাহলে এখান থেকে যদি উপরের দিকে মুভমেন্ট হয়, ইন্ডিয়া ভিক্স যদি বাড়ে, সবসময় যে মার্কেট পড়লে ইন্ডিয়া ভিক্স বাড়ে এরকমটি নয়। ইন্ডিয়া ভিক্স যদি এখান থেকে নিচে মার্কেট কিছুটা যায় এবং ইন্ডিয়া ভিক্স যদি এখান থেকে পরবর্তীকালে একটু বাড়ে, সেক্ষেত্রে অপশান যদি আমি দূরের অপশান যদি বায়ও করি, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে একটা ভালো প্রিমিয়াম গেইন হতে পারে। আর যদি আগামীকাল মার্কেটের ক্ষেত্রে নিচে ওপেন না হয়ে যদি পনেরো মিনিটের চার্ট ওপেন করি, দেখুন ফিফটিন মিনিট চার্টে যদি আমি দেখি, তাহলে মার্কেটের এখানে ইনিশিয়ালি আগামী সোমবার মার্কেট যদি ফ্ল্যাট টু পজিটিভ ওপেন হয়, ওপেন হওয়ার পরে যদি এখানে ছাপ্পান্ন হাজার ছশোর লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে, ধরুন ছাপ্পান্ন হাজার ছশো থেকে ছাপ্পান্ন হাজার ছশো থেকে ছাপ্পান্ন হাজার ছশো পঞ্চাশের লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে রিভার্সাল সাইডে ট্রেড প্ল্যান করলে এখানে ছাপ্পান্ন হাজার নশো থেকে ছাপ্পান্ন হাজার নশো থেকে সরি ছাপ্পান্ন হাজার নশো থেকে সাতান্ন হাজার লেভেল পর্যন্ত একবার মার্কেট দেখাতে পারে। তো সেখানে গেলেও একবার প্রফিট বুক করবো, এই লেভেল পর্যন্ত কিন্তু এটা টার্গেট দেখাতে পারে। তো বোথ সাইডে ট্রেড প্ল্যান বললাম, নিচের দিকে যদি মার্কেট আসে আসে সেক্ষেত্রে বাইং সাইডে প্ল্যান করবো, বাট নিচের দিকে এখানে পাঁচশো সাতশো পয়েন্ট আটশো পয়েন্টের মুভমেন্ট মার্কেট দেখাতে পারে যদি সেন্টিমেন্ট খারাপ থাকে। আর যেহেতু মান্থলি এক্সপায়ারি আছে সেক্ষেত্রে অনেক কিছুই পসিবল, বাট ইন্টার ট্রেড করার জন্য আমার দু চারশো পয়েন্ট ক্যাপচার করলেই এনাফ, ক্লিয়ার? তো সেইভাবে আমি ইন্টারে ট্রেড প্ল্যান করব। ওভারঅল মার্কেটে বিশাল বুলিশ, বিশাল বিয়ারিশ কিছু নেই, বিশাল বুলিশ কিছু নেই। তো যদি আপনি এখানে ক্লিয়ারলি দেখেন তাহলে দেখবেন যে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট কিন্তু যদি আপনি দেখেন তাহলে আপনি প্রাইস অ্যাকশান বা চার্ট যদি দেখেন ডেলি ক্যান্ডেল, তাহলে এক সাইডওয়েজ মুভমেন্ট চলছে, ঠিক আছে। যদি আপনি এখানে উইকলি বেসিস দেখেন, উইকলি এখানে লোকে ব্রেক করেছে, ব্রেক করতে পারেনি, বাট উইকলি লোয়ের কাছাকাছি ট্রেড করছে, প্রিভিয়াস উইকের হাইকে ব্রেক করেছিল বাট সাস্টেন করেনি, লোকেও ব্রেক করেনি, ঠিক আছে। মান্থলি বেসিসে যদি দেখেন, মান্থলি বেসিসে দেখুন এখানে প্রিভিয়াস মান্থের উপরে ট্রেড করছে। যদি সেম নিফটির ক্ষেত্রে দেখি, নিফটিতে প্রথমে আমি ডেতে চলে যাই, ডেতে তো উইক দেখাচ্ছে, ডে লো ব্রেক করেছে। এখানে যদি আমরা উইকলি দেখি, উইকলি ক্যান্ডেল লো ব্রেক করেছে because of I T stock. দেখুন কয়েক সপ্তাহ ধরে, ঠিক আছে, চারটে সপ্তাহ ধরে তার প্রিভিয়াস ডে লো, প্রিভিয়াস সপ্তাহের লোকে ব্রেক করছে because IT stock প্রচণ্ড উইক চলছে। সেক্টর ওয়াইজ যদি দেখি কোন সেক্টর এখান থেকে ভালো পারফর্ম করতে পারে, মান্থলি যদি দেখি মান্থলি লো এর কাছে ট্রেড করছে, বাট প্রিভিয়াস মান্থের লো ব্রেক করেনি। ব্রেক করবে কখন? চব্বিশ হাজার চারশো আশি থেকে চব্বিশ হাজার পাঁচশো লেভেলকে যদি ব্রেক করে, তো যেটা আমি সাপোর্ট লেভেল আপনাদের সঙ্গে ডিসকাস করলাম ইন্টারডে বেসিসে। তো এখানে যদি সেক্টর ওয়াইজ দেখি, দেখুন সেক্টর ওয়াইজ সব থেকে ভালো যে সেক্টরটা আমার এই মুহূর্তে লাগছে সেটা হচ্ছে ফার্মা সেক্টর, ঠিক আছে। ফার্মা সেক্টর যদি দেখি, দেখুন ফার্মা সেক্টরে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে আমরা দেখেছিলাম। তো তারপরে ইউএসএ ট্যারিফ নিয়ে কিছু নিউজ এসেছিলো, আর যখনই নিউজ আসে তারপরে সেখানে ফল হয়েছিল। আমি সেই সময় ফার্মা সেক্টর আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম। এবং যদি এখন ফার্মা সেক্টরকে আপনি দেখেন, দেখুন ফার্মা সেক্টর আর লাস্ট দিনের যেখানে মার্কেট এতটা পড়েছে ফার্মা সেক্টর কিন্তু পজিটিভ সাইডে, বাট এখনও ব্রেকআউট হয়নি যেখান থেকে ফল হয়েছিল। বাট এই ফার্মা সেক্টরের উপর নজর রাখতে পারেন। কিছু কিছু ফার্মা সেক্টরের স্টক যেগুলো ভালো পারফর্ম করেছে, তার মধ্যে ধরুন একটা স্টক আছে সিপলা। দেখুন সিপলার রেজাল্ট ঠিকঠাকই এসছে, খুব খারাপ রেজাল্ট আসেনি। তো সিপলা এখান থেকে দেখুন একটা ভালো জায়গাতে রয়েছে। আরও কিছু ফার্মা সেক্টরের স্টক আপনি দেখতে পারেন। তো সেক্টর যদি আপনি জানেন সেক্ষেত্রে আপনি স্টক সিলেক্ট করতে পারবেন। আর স্টক সিলেকশন এসব নিয়ে আমি আপনাদের সঙ্গে ছোটো ছোটো শর্ট আগামী দিনে শেয়ার করতে থাকবো। আর ক্লাস আমাদের স্টার্ট হচ্ছে অগাস্টের চব্বিশ তারিখ থেকে, সানডে, প্রতি সপ্তাহে সানডে ক্লাস হবে। ডিটেলস আমি আপনাদের সঙ্গে দিয়ে দিয়েছি। ক্লাসে ইন্টারডে ট্রেড করার জন্য যা যা জিনিস দরকার, পজিশনাল সুইং ট্রেড করার জন্য সবই থাকবে। মিউচুয়াল ফান্ডের নতুন একটা প্লেলিস্ট আমি তৈরি করছি, হয়তো আগামী দু একদিনের মধ্যে শুরু করব। আপনারা কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর কমেন্ট সেকশনে আপনাদের মিউচুয়াল ফান্ড নিয়ে ভিডিও চান কি না, বা মিউচুয়াল ফান্ডে দেখুন অন্যরকম ভিডিও আসবে সব, তো সেই ধরনের ভিডিও যদি আপনি চান, কারণ অনেকেই দেখুন ট্রেডিং আমরা কেন করি, ট্রেডিং করি এই কারণেই, কারণ আমাদের ছোটো ক্যাপিটালকে বড় করার জন্য। বাট অ্যাকচুয়ালি আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে, ইনভেস্টমেন্ট থেকেই আমাদের অ্যাকচুয়ালি পয়সা হয়। বাট ছোটো ক্যাপিটাল থেকে ইনভেস্টমেন্ট করে তো আপনি কিছু করতে পারবেন না। বাট ছোটো ক্যাপিটাল থেকে যদি আপনি প্রত্যেক মাসে মাসে কিছু কিছু টাকা সেভ করেন এবং সেভিংস করার পরে যদি আপনি সেটা ফিউচারে একটা পরিকল্পনা করেন, সেটা মেয়ের বিয়ে হতে পারে, ছেলের পড়াশোনা হতে পারে, ছেলের বিয়ে হতে পারে, বা আপনার রিটায়ারমেন্ট প্ল্যান হতে পারে, হসপিটালিটির জন্য হতে পারে, অনেক কিছুর ক্ষেত্রে অনেকভাবে অনেক রকমভাবে আপনি মিউচুয়াল ফান্ডের প্ল্যান করতে পারেন। যেখানে আপনারা অনেকে এলআইসি করেন, এলআইসিটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের জন্য, বাট তার ডিফারেন্স কী, এগুলো নিয়ে ডিটেলস একটা প্লেলিস্ট আমি তৈরি করতে চলেছি। যদি আপনাদের মতামত থাকে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, আপনারা চাইছেন কি চাইছেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আর নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।